এমবস করা, জি এমব্রয়ডারি লোগো এমবস করা, সেলাইয়ের কোয়ালিটিও খুবই ভালো।
এমব্রয়ডারি করা লোগো, এমবোস করা। ওকে,
পিছনে দেখতে পারেন মানচিত্র ইয়াগুলো সবগুলো দেওয়া আছে, এগুলো চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। যে হোয়াইটের মধ্যে একটা কালার, জি এটা কলারও আছে, এটার মধ্যে অনেকগুলা কালার আছে, নিতে পারবেন।
হোয়াইটের ভিতরে। ওকে,
লেমন বিস্কিটের মধ্যে একটা ডিজাইন, এটাও হাফ হাতা ফুল হাতা দুটোটাই আছে। ফুল হাতার মধ্যে এই যে অরেঞ্জ কালারের মধ্যে একটা, ব্লু কালারের মধ্যে একটা দেখতে পাচ্ছেন।
ফুল হাতা, অরেঞ্জ কালার। ওকে, ইয়েলো কালারের ভিতরে।
জি
ওকে, অনেকে আছে যে কাস্টমাইজ করে বানাতে চায়, সেক্ষেত্রে কি বানানো যাবে?
জি কাস্টমাইজের ক্ষেত্রে, জি কাস্টমাইজের ক্ষেত্রেও দেওয়া যাবে। যারা লোগো করে নিতে চান, স্পন্সর করে নিতে চান, এই যে আমরা লোগো করেছি দেখেন, খুব নিখুঁত লিখে সাবলিমিশন লোগো, জি Argentina short pant embroidery logo এটা পেয়ে যাবেন।
আচ্ছা, এ কি আর্জেন্টিনার
এই যে বার্সার যে শর্ট প্যান্ট এমব্রয়ডারি লোগো।
বার্সার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বঙ্গ স্পোর্টসে। অনেকদিন ধরে আপনারা কমেন্ট করছিলেন যে আপনাদের পাইকারি দামে টি শার্ট দরকার, জার্সি দরকার, যে কারণে আজকে চলে এসেছি বঙ্গ স্পোর্টসে। কারণ আপনারা জানেন বঙ্গ স্পোর্টস কিন্তু বিশ্বস্ত একটা শপ। আমাদেরকে পুরো ভিডিওতে হেল্প করবে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আশা করি ভিউয়ার্সরা কমেন্টস করে জানাবে যে তারা কেমন আছে। আজকে আমরা কি দেখছি ভাই, ধামাকা কি থাকছে ভিডিওতে?
ধামাকা আমাদের অফার থাকতেছে, সামনে ক্রিকেটের সিজন, ওই সিজনকে রেখে আমরা নিত্য নতুন কিছু ডিজাইনের হাফাতা নিয়ে আসছি।
ভিডিও শুরুতেই ভাই শপের অ্যাড্রেসটি একটু বলেন।
বিশ্বস্ত বঙ্গ স্পোর্টস সমবায় টুইন টাওয়ার মার্কেট, 2 মতলা, দোকান নং 2069 নম্বর দোকান, দোকানের নাম বঙ্গ স্পোর্টস।
আচ্ছা, প্রথমে আমরা আজকে কোনটা দেখছি?
এখানে আমরা দেখছি সামনে ফুলাতা সিজনকে, ক্রিকেটের সিজনকে রেখে আমরা কিছু নিত্য নতুন ডিজাইনের হাফাতা আমরা নিয়ে আসছি, যেটার মধ্যে আপনারা একটা নিত্য নতুন, যেটা আমাদের কাছে অনেক খুব রানিং মাল, এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খুব সুন্দর একটি ডিজাইন কলার হাফাতার মধ্যে।
আচ্ছা,
তো কলার হাফাতার মধ্যে একটা যে আমাদের সেলাইয়ের কোয়ালিটি আপনারা দেখতে পারবেন, খুব নিখুঁত একটি সেলাই আমাদের, কলারের ফিনিশিং, আয়রনের ফিনিশিং, ব্যাকপার্ট থাকবে খুব সলিড, কলার সাবলিমিশন।
ওকে,
এটার মধ্যে আপনারা নিলে খুবই, এটার মধ্যে আপনি হাফাতা ফুলাতা দুটোটাই পাবেন।
আচ্ছা, প্রাইস কত টাকা এটা?
এটার প্রাইস আমরা, আপনারা যারা খুচরা নেবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ঠিকই রেট বলে দিব।
ওকে, আচ্ছা,
পাইকারি যারা নিতে চান, এটা স্টক পরিমাণ আমাদের হাফাতা ফুলাতা এবং গোলগোলা ফুলাতা আমাদের সকল ধরনের মাল আমাদের স্টকে দেওয়া আছে। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, রেট বলে দিব।
এরপরে কি দেখছি ভাইয়া?
এরপরে আমরা দেখছি আরো নতুন যে সুন্দর কালার, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, আমাদের আরো কালার আছে, ইউজ পরিমাণ কালার আছে আমাদের।
ওকে,
এই একটা কালার দেখতে পাচ্ছেন,
আচ্ছা, আমরা একটু এক এক করে একটু কালারগুলো দেখি, আসলে ডিজাইনগুলো দেখি কেমন ডিজাইন আছে। ওকে, একটা ডিজাইন গেল
এই একটা ডিজাইন দেখতে পারেন সাদার ভিতরে খুব সুন্দর, এটার ভিতরে তিনটা কালার আছে,
সাদার ভিতরে। ওকে, আচ্ছা, এরপরে
এর মধ্যে একটা কালার আছে, এটাও দেখতে পারেন সাদার হোয়াইটের মধ্যে নেভি ব্লু কমপ্লেশন।
আচ্ছা, প্রাইস গুলো কেমন ভাই এগুলোর?
প্রাইসগুলো আমরা খুচরা দিতেছি 250 টাকা পিস।
আচ্ছা
আর যারা পাইকারি নিতে চান বা খেলাধুলার জন্য, সেটের জন্য নিতে চান, টুর্নামেন্টের জন্য নিতে চান, আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা আপনাদেরকে হোলসেল রেট বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো ভাই সেট সেট করা থাকে না?
এগুলো সেট করা থাকে জি, আমাদের এম এ একটা ছোট সাইজ থাকে, M, L, XL, double XL। আপনারা যে কোনো সাইজে মিলিয়ে, যেভাবে মিলিয়ে আপনারা সাইজ নিতে পারবেন। আপনাদের মন মতো আমরা সাইজ দিয়ে থাকবো ইনশাল্লাহ। আমাদের স্টকে ইউজ পরিমাণ মাল আছে, আমরা আপনাদের মন মতো আমরা সাইজ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মোট কয়টার বান্ডিল থাকে? একটা বান্ডিলে কয়টা থাকে?
আমাদের এম এ থাকে, আমাদের মাল তো স্টকে অনেক মাল থাকে, এর মধ্যে আপনারা যদি এম যা বা এল, এক্সেল, ডাবল এক্সেল যত পিস চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। মাল যদি থাকে আমরা ইনশাল্লাহ দিব।
আচ্ছা, অনেকে আছে যে কাস্টমাইজ করে বানাতে চায়, সেক্ষেত্রে কি বানানো যাবে?
জি, কাস্টমাইজের ক্ষেত্রে, জি কাস্টমাইজের ক্ষেত্রেও দেওয়া যাবে। যারা লোগো করে নিতে চান, স্পন্সর করে নিতে চান, এই যে আমরা লোগো করেছি দেখেন, খুব নিখুঁত লিখে সাবলিমিশন লোগো।
আচ্ছা,
আপনি যতদিন জার্সি পরবেন এরকম উঠবে না, খুব নিখুঁত।
ওকে।
আমরা নাম নাম্বার করে একদম আপনাদেরকে টুর্নামেন্টের স্পন্সর নাম নাম্বার করে আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা আসতে পারে প্রাইস?
সেক্ষেত্রে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার রেট, নাম নাম্বারের রেট, ইয়ার রেট আমরা বলে দিব।
আচ্ছা, এটা ডিপেন্ড করে কি ভাই কি টেক্সট বসতেছে, কতটুকু লোগো বসতেছে, কালার কতটুকু যাচ্ছে এর উপরে।
যোগাযোগ জি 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 জি, লেখার কম্পিটিশনের মধ্যে আপনারা কতটুকু লেখা হচ্ছে, কয় লাইনে লেখা হইতেছে, ওগুলোর মধ্যে আমরা রেট দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে। আরেকটা কথা জানতে চাচ্ছি ভাইয়া, যারা ঢাকা আছে তারা তো গুলিস্তান আসলে আপনার সবে চলে আসতে পারবে, কিন্তু অনেকে আছে ঢাকার ভিতরে অথবা ঢাকার বাইরে অনেক দূর দূরান্তে থাকে, তারা হোম ডেলিভারি নিতে চাচ্ছে।
জি ভাই বলেন। জি জি জি, বাংলাদেশের 66 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ার, যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা দিয়ে থাকি। স্টেক পাস, পাঠাও, বিভিন্ন কুরিয়ারে আমরা দিয়ে থাকি। আপনার মাল আপনার নিরাপত্তে আপনার হাতে পৌঁছে যাবে এবং স্পোর্টসের উপরে ভরসা রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে বাংলাদেশের 64 জেলায় আপনারা দিয়ে থাকেন হোম ডেলিভারি।
জি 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 জি
আচ্ছা, সেক্ষেত্রে কি কিছু টাকা অ্যাডভান্স করা লাগে?
হ্যাঁ, যারা লিখবে জার্সি, বিশেষ করে যারা সেটের জন্য বা খেলাধুলার জন্য জার্সি লিখে নেবেন, যারা নাম নাম্বার স্পন্সর লিখে নেবেন, ওই ক্ষেত্রে আমরা জার্সি টাকা অ্যাডভান্স নিয়ে নেই।
হ্যাঁ।
আর যারা দোকানের জন্য বা সেট নেবেন, কোনো লেখা হবে না, ওই ক্ষেত্রে আমরা কোনো অ্যাডভান্স করি না, আমরা এইভাবে মাল পাঠিয়ে দিই, আপনার কন্ডিশনে মাল করে দিই, আপনি এখান থেকে গিয়ে উঠিয়ে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি দেখছি ভাইয়া?
এরপরে আমরা দেখতেছি কলার ফুল হাতা, যেগুলো সামনে শীতকে রেখে আমরা নিত্য নতুন ডিজাইন নিয়ে আসছি।
আচ্ছা, মানে কলারের ভিতরে হাতা আছে এরকম, ফুল হাতা, অরেঞ্জ কালার।
হ্যাঁ জি জি, ফুল হাতার মধ্যে এই যে অরেঞ্জ কালারের মধ্যে একটা,
ওকে, ওয়াও, সুন্দর একটা ডিজাইন।
এটার মধ্যে হাফ হাতা ফুল, হাফ হাতা ফুল হাতা দুটোটাই পাবেন। হাফ হাতাও আছে এটার, এটা ফুল হাতাও পাবেন। এই যে হলুদের মধ্যে ইয়েলো কালারের মধ্যে একটা দেখতে পাচ্ছেন।
ওকে, ইয়েলো কালারের ভিতরে।
জি, এভাবে আমাদের অনেক ডিজাইন আছে, আপনারা অনেক ডিজাইন যেগুলো যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে সবগুলো ডিজাইন আপনারা পাঠিয়ে দেওয়া হবে।
ওকে
আপনি নিজস্ব ডিজাইন চয়েস করে দিবেন, আমরা আপনাকে দিয়ে দেবো।
ওকে ভাই, দেখি না তারপরে আর কি কি ডিজাইন আছে একটু।
আরো ডিজাইন আছে, এই যে বিস্কিট কালারের মধ্যে, লেমন বিস্কিটের মধ্যে একটা ডিজাইন, এটাও হাফ হাতা ফুল হাতা দুটোটাই আছে।
আচ্ছা, এই একটা ডিজাইন। ওকে
আপনি চাইলে কিছু হাফ হাতা কিছু ফুল হাতা মিলিয়েও নিতে পারবেন।
ওকে, আর এই একটা আছে ডিজাইন। ওকে,
জি, আরো কালার আছে আপনার, সব কালার তো দেওয়া সম্ভব না, দেখানো সম্ভব না আপনারা।
স্ক্রিনে যে নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
জি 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 জি, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা সবগুলো ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ। একটা মালা আছে দেখেন,
ওকে, ফুল হাতার ভিতরে না,
জি, ফুলাতার মধ্যে, এটাও হাফাতা ফুলাতা দোনোটাই আছে, আপনারা চাইলে দোনোটাই নিতে পারবেন।
এক ডিজাইনের ভিতরে ফুল হাতা হাফ হাতা দুইটাই হবে।
জি, এটার মধ্যে ফুলাতা হাফাতা দোনোটাই আছে। আবার কিছু মাল আছে আমাদের শুধু হাফাতা ফুলাতা নাই, আবার যেগুলো আছে ফুলাতা এগুলো আবার হাফাতা নাই, আবার কিছু মাল আছে হাফাতা ফুলাতা দোনোটাই আছে।
আচ্ছা,
যেমন এটাও ফুলাতা হাফাতা দোনোটাই আছে।
ওকে
সাদার মধ্যে মালটা খুবই চাহিদা।
ওকে,
একটা মাল আছে দেখেন, এটাও হাফাতা ফুলাতা দোনোটাই আছে, দোনোটাই নিতে পারবেন। বিশেষ করে আমাদের মালে ম্যাক্সিমাম নতুন নতুন ডিজাইন আসে তো, আমাদের ফুলাতা হাফাতা দোনোটাই ম্যাক্সিমাম থাকে।
এরপরে কি দেখছি ভাইয়া?
এরপর আমরা দেখতেছি গোলগোলার মধ্যে কিছু হাফাতা, মেরুনের মধ্যে একটা ডিজাইন, মেরুনের মধ্যে ডিজাইনটা দেখতে পারেন।
আচ্ছা
আমাদের কাপড়ে জিএসএম থাকবে হলে কি আপনাদের 140 থেকে 145 জিএসএম। আমাদের কলার গোলগোলা সব একই জিএসএম আমরা দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা সবসময় ইয়ে করবেন যে আমাদের জিএসএম এর ক্ষেত্রে মাল অনেক সময় কম রেট হয়, কম বেশি হয়, কেন হয় এটা আমাদেরকে অনেক সময় আমাদের কাস্টমার আমাদেরকে হোয়াটসঅ্যাপে বলে যে ভাই অনেক জায়গায় কম রেটে মাল পাওয়া যায় বা আপনাদের কাছে রেট কেন বেশি।
ওকে, হ্যাঁ,
আসলে এটা জিএসএম এর ক্ষেত্রে আপনারা তো জিএসএম ইয়া করেন না, জিএসএম এর ক্ষেত্রে বাড়ানো হয়।
আচ্ছা,
আমাদের মালে পাবেন আপনি 140 থেকে 145 জিএসএম এর গোল গোলা হাফাতা কলার আমাদের সবগুলো একই জিএসএম।
ওকে, আমি একটু ডিজাইনগুলো দেখি।
এই যে আমাদের একটা ডিজাইন আছে গোলগোলার মধ্যে একটা ডিজাইন আছে।
ওকে,
এটার মধ্যে আবার আমাদের কোয়ালিটি আছে, আপনারা কলারে হাতায় রিপ আছে, আমাদের সিঁড়ির কোয়ালিটি গুলো দেখতে পারেন
দেখেন ভিউয়ার্স আপনারা, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি।
রিপির মধ্যে।
আচ্ছা, পিছনে তো ভাইয়া চাইলে নাম নাম্বারও বসাতে পারবে তারা।
জি, পিছনে চাইলে আপনি নাম নাম্বার স্পন্সর করে আপনি নিতে পারবেন, লোগো করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের নাম নাম্বার ঠিকানা পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে জার্সি স্পন্সর করে বাংলাদেশের 66 জেলায় আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ।
ওকে, এরপরে কি দেখছি?
এই যে ডিজাইনগুলো আরো দেখতেছেন, এই যে হোয়াইটের মধ্যে, এটাও আমাদের কলার ফুলাতা হাফাতা গোলগোলা ফুলাতা সবকিছু আছে।
হ্যাঁ দেখান ভাইয়া। আচ্ছা, কিছুক্ষণ আগেই দেখলাম ফুল হাতা ছিল, হাফ হাতা আছে।
জি, এটা ফুলাতা আছে, হাফাতাও আছে, গোলগোলাও আছে, এটার মধ্যে রিপও আছে, নেভি ব্লু কালারের মধ্যে একটা আছে,
ওকে ওকে,
এই যে হোয়াইটের মধ্যে একটা কালার।
হোয়াইটের ভিতরে। ওকে,
জি, এটা কলারও আছে, এটার মধ্যে অনেকগুলা কালার আছে, নিতে পারবেন।
আচ্ছা,
লালের মধ্যে একটা কালার আছে।
রেড এর ভিতরে।
জি, এরপরে আমরা দেখাচ্ছি আপনাদেরকে গোলগোলা ফুলাতার মধ্যে কিছু ডিজাইন, এগুলো নতুন আসছে, এখনো ডিসপ্লে দেওয়া হয় না, মাত্র আসছে।
আচ্ছা, মানে আপনার দোকানে তো ভাই মানে হিউজ পরিমাণ মাল আছে ভাই।
জি, ইউজ পরিমাণ, জি ভাই ইউজ পরিমাণ মাল আছে, আপনারা দিয়ে যোগাযোগ করবেন। এই যে গোলগোলা ফুলাতার মধ্যে একটা ডিজাইন, জি, পিছনে একদম সলিড থাকবে।
গোলগোলা ফুল হাতা। ওকে, এগুলোর কোয়ালিটি তো ভালো হবে ভাইয়া।
জি ভাই, 140 GSM পাবেন আপনি। আমাদের মালের কোয়ালিটি পাবেন। অনেকেই কমেন্টে বলেন যে ভাই আপনাদের মালের রেট কেন একটু বেশি? আসলে আমাদের মালের রেট বেশি না, আমাদের মালের GSM একটু ভালো, এই জন্য আমাদের রেটও একটু মনে করেন সীমিতের মধ্যে আমরা দিয়ে থাকি।
ওকে,
যারা আমাদের শপে আসছেন বা শপে আমাদের সাথে যোগাযোগ করেন তারা জানেন যে আমাদের মালের কোয়ালিটি কেমন। বাংলাদেশের 64 জেলায় বঙ্গ স্পোর্টস আপনাদেরকে বিশ্বস্ত ইয়াতে পৌঁছে দিবে, এটা আপনারা ভরসা রাখতে পারবেন। এবং আপনাদের ক্ষেত্রে বিশেষ অফার থাকবে, কোনো মাল যদি রিজেক্ট যায় বা কোনো সমস্যা যায় আমাদেরকে কমপ্লেন করবেন, আমরা আপনাদেরকে রিটার্ন মাল আবার ফিরিয়ে দিব।
নতুন একটা দেওয়ার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ। জি,
আচ্ছা ঠিক আছে।
গোলগোলা ফুলাতের মধ্যে একটা কালার দেখতে পারেন লালের মধ্যে। আসলে ভাই এগুলো এখনো ডিসপ্লে দেওয়া হয় না, কারণ নতুন মাল আসছে তো।
আচ্ছা
একটা কালার দেখতে পারেন লালের মধ্যে,
ওকে,
একটা কালার আছে।
মানে ভাই ডিজাইনের অভাব নাই।
জি ভাই, আমাদের কাছে ডিজাইনের আমরা এত ডিজাইন ডিসপ্লেও দিতে পারি না।
আচ্ছা,
সবুজের মধ্যে একটা ডিজাইন আছে দেখেন, লালের মধ্যে আর একটা ডিজাইন, লালের মধ্যে একটা ডিজাইন আছে দেখেন।
লালের মধ্যে। ওকে,
জি, লালের মধ্যে একটা ডিজাইন। এটার ভিতরে চাইলে আপনি নাম লোগো করে, যে পাশ লোগোর জন্য ইয়ে আছে লোগো করে নিতে পারবেন।
আচ্ছা
এখানে আপনার দলের নাম, এখানে পিছনে আপনি নাম্বার স্পন্সর করে নিতে পারবেন।
ওকে, প্রাইস গুলো কেমন এগুলো?
প্রাইস গুলো আপনার খুচরা থাকবে হলে গিয়ে আপনার 250 টাকা। জি, 250 টাকা আপনার খুচরা প্রাইস থাকবে।
250 টাকা।
পাইকারি প্রাইস আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ছবি এবং রেট বলে দিব ইনশাল্লাহ।
আর পাইকারি হলে ফোন দিতে হবে, ফোন দিয়ে একটু জানতে হবে। ওকে, এরপরে কি দেখছি ভাইয়া?
এরপরে ভাই দেখতেছেন যারা সেটের জার্সি 170 থেকে 80 GSM এর মধ্যে 4 পার্ট জার্সি নেন, কোয়ালিটি সেট অর্ডার টুর্নামেন্টের জন্য।
আচ্ছা এটা কালারটা তো খুব সুন্দর।
জি, ডিজাইনটাও খুব সুন্দর। এটা আমরা একটা কোম্পানির জন্য বানিয়েছি। 170 GSM থেকে 180 GSM। আমাদের ফিনিশিং এ থাকবে একদম ওয়ার্ডারি মাল, এটা বলে আর কি কাস্টমাইজ ওয়ার্ডারি মাল।
ওকে,
এটা একদম নিখুঁত সিলি পাবেন, কলারের ফিনিশিং। এটা আমরা এক কোম্পানিতে দিয়েছি, যে কোম্পানিটা আমরা এটা পাঠাইছি, ওনাদের লোগো ওনাদের ইয়েতে একদম আপনারা যতদিন জার্সি ইউজ করবেন এবার এটার ভিতরে কোনো প্রবলেম কিছু উঠবে না, এটা আমরা গ্যারান্টি দিয়ে বানিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রাইস গুলো কেমন থাকবে এগুলোর?
এটার প্রাইস গুলো থাকবে আমাদের কাছ থেকে আপনারা বানিয়ে নিলে ওইদিকে 350 টাকা, 12 পিসের সেট।
350 টাকা।
যদি কন্টিনিউ বেশি হয় রেট ওদিক ওদিক হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। মালের কন্টিনিউ বেশি হলে আমরা ইনশাল্লাহ কম রাখবো।
আচ্ছা, কোয়ান্টিটি যত বেশি হবে প্রাইস তত কমবে।
জি কন্টিনিউ, জি জি কন্টিনিউ যত বেশি হবে আমাদের ওয়ান সাবডিভিশনের ক্ষেত্রে বা অর্ডারি মালের ক্ষেত্রে কাস্টমাইজের ক্ষেত্রে আপনার কন্টিনিউ যত বেশি হবে আমাদের রেট একটু কমবে।
আচ্ছা, এরপরে কি দেখছি ভাইয়া?
এরপরে আমরা দেখছেন এই যে short pant, জি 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 Argentina short pant embroidery logo এটা পেয়ে যাবেন।
Short pant. Okay, এটা কি আর্জেন্টিনার
এই যে বার্সার যে শর্ট প্যান্ট এমব্রয়ডারি লোগো।
বার্সার? ওকে,
আবার যদি এমব্রয়ডারি ছাড়া নিতে চান এমব্রয়ডারি ছাড়া নিতে পারবেন কম রেটের মধ্যে ম্যাশ কাপড়ের, যে এটা এমব্রয়ডারি লোগো থাকবে।
ম্যাশ কাপড়। ওকে, ম্যাশ ফেব্রিক্স।
যদি প্যারাশুট কাপড় নেন প্যারাশুট কাপড়ের মধ্যে নিতে পারেন।
এর মধ্যে কালার আছে অনেকগুলা, এগুলো প্যারাশুট কাপড়ের। এবং আরো আছে বসুন্ধরা কিংসের, যে বসুন্ধরা কিংসের, এটা আছে বাফুফের, জি 1 ফুট শর্ট প্যান্ট।
Bashundhara Kings, okay, Bafufe, Bangladesh football federation.
এরপরে আছে আমাদের কাছে ট্রাউজার পাবেন বিভিন্ন ডিজাইনের, এসিক্সের ট্রাউজার পাবেন পাতলা, পাতলার ওজনে ক্রিকেট খেলার জন্য যারা নেন, পরার জন্য নেন এসিক্সের ট্রাউজার।
Trouser, ওকে
এবং বিভিন্ন স্টাইলের ট্রাউজার আছে আমাদের কাছে, দামি কম দামি সকল ধরনের ট্রাউজার পাওয়া যায়।
ওকে, প্রাইসগুলো কেমন এগুলো?
প্রাইসগুলো খুচরা যারা নেবেন এক এক রেট, ট্রাউজারের এক এক রেট, কাপড় বুঝে। আপনারা যারা পাইকারি নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তারা বলে দেওয়া যাবে। তারপরে আছে আমাদের কাছে বডি স্ক্যান, আর পাবেন ক্লাব মাল, অর্থাৎ যাদের ক্লাব মালের প্রয়োজন, ক্লাব মালও আমাদের কাছে ইউজ পরিমাণ ক্লাব মাল আছে, ক্লাব মাল নিতে পারেন।
আচ্ছা,
এমবস ক্লাব, এটা রিয়েলের, এবং বিভিন্ন ক্লাবের আমাদের কাছে মাল পাবেন।
এমবস ক্লাব। আচ্ছা, বাংলাদেশেরটাও তো আছে।
জি, বাংলাদেশে বাফুফের আর অন্য পুরান ডিজাইন আছে, নতুন ডিজাইনও আছে আমাদের কাছে। যে নতুন ডিজাইনটা তো দেখতে পারেন,
আচ্ছা,
সবগুলো এমব্রয়ডারি লোগো এমবস করা, জি এমব্রয়ডারি লোগো এমবস করা, সেলাইয়ের কোয়ালিটিও খুবই ভালো।
এমব্রয়ডারি করা লোগো, এমবস করা। ওকে
পিছনে দেখতে পারেন মানচিত্র ইয়াগুলো সবগুলো দেওয়া আছে, এগুলো চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, নাম নাম্বার লিখে নিতে পারবেন।
ওকে, সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
তারপরে সেক্ষেত্রে গ্যারাজ যদি খুচরা নেন তাহলে আপনার আসবে গিয়া 300 টাকা নাম নাম্বার সহ।
300 টাকা, নাম নাম্বার সহ।
জি, আর যদি পাইকারি নেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে
এরপরে দেখতে পাচ্ছেন আমাদের গরমের জন্য মেঘি হাতা, অনেকগুলা কালার আছে, যে রেশ কালারের মধ্যে, এটা আকাশের মধ্যে
ওকে, আচ্ছা,
হিউজ পরিমাণ আছে। এগুলো আপনারা বিভিন্ন কালারের আছে, নেভি ব্লু, কালো।
ওকে, প্রাইসগুলো কেমন এগুলো?
এগুলা খুচরা প্রাইস থাকবে আপনার 200 টাকা, পাইকারি প্রাইস আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
200 টাকা। ভিডিও শেষ করার আগে ভাই শপ অ্যাড্রেসটা একবার বলেন।
গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, 2 মতলা, দোকান নং 2069 নম্বর, 2 মতলায়, বঙ্গ স্পোর্টস।